আসসালামু আলাইকুম। এই যে আজকে প্রথমবার রক্ত দিছি, তো আমাদের মারুফ ভাই প্রথমবার রক্ত দিয়েছে। তো এটার মধ্যে একটা টুইস্ট আছে, কি টুইস্টটা পরে বলি। তো ওইখান থেকে আমাদের এটা ফ্রিতে দিছে আল কোরআন বাংলা মর্মবাণী পড়ে শেষ করা লাগবে জিনিসটা। ওই যে আমাদের সিয়াম ভাই, কাহিনী হইতেছে কি, তো ডাক্তারে কইছে আস্তে আস্তে টিপ দিতে, মানে একটা বল আছে, আস্তে আস্তে টিপ দিতে কইছে, ওই করছে কি জোরে জোরে টিপ, হ্যাঁ একটা রক্ত বার,
ভাই টিপ দিছি, তিন টিপে 200 গ্রাম রক্ত বাইরে গেছে, এমন জোরে জোরে টিপ দিছি।
মানে রক্ত দেওয়ার পরে কয় ডাক্তার, কয় ডাক্তার মাথা, ডাক্তার তো সিরিয়াস, কয় মাথা ঘুরাইতেছে আমার। ডাক্তার কয় গরম লাগে, আপনার ফ্যান ছেড়ে দিও, এসি ছেড়ে দিও। পরে করছি হের পাও, হের পায়ের নিচে বেঞ্চ দিছে, ওই যে মোড়া আছে না, মোড়া দিছে, আর পায়ের নিচে মোড়া দিয়ে হের পায়ের দিয়ে মাথার মধ্যে
পায়ের রক্ত মারাচ্ছে।
কেমন লাগছে? মাথা ঘুরায়, মাথা ঘুরায়, মাথা ঘুরায়।
এখন একটু কুল লাগতেছে।